এই অবিলম্বে সেলস কর্মীদের জন্য ন্যূনতম বেতন লাগুর দাবিতে আমাদের সংগ্রাম। এই ইনকলাব।
ট্যাবলো বেরোচ্ছে।
এই রাজ্যের সেলস কর্মীদের সর্ববৃহৎ স্বাধীন সংগঠন All West Bengal Sales Representative ইউনিয়নের পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকে আমাদের এই নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ কুচবিহার জেলা থেকে আমাদের জাঠা কর্মসূচি শুরু হচ্ছে। আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ ধর্মতলার বুকে শেষ হবে, রাজ্যের বিভিন্ন প্রান্ত অতিক্রম করে। মূলত আমরা যে ছটা দাবি নিয়ে এই জাঠা কর্মসূচি করছি, যে আমাদের পেশাতে যে সেলস ওয়ার্কারদের জন্য ন্যূনতম মজুরি এখনও চালু নেই সেটা, তৎসহ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট গত ন দশ বছর ধরে কোনো ট্রাইপার্টাইট কমিটির মিটিং ডাকেনি, শ্রম কোডকে শ্রম আইনকে তুলে দিয়ে শ্রম কোডের নামে যে শ্রমিক শোষণের ব্যবস্থা করছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন, যেভাবে নিত্য প্রয়োজনীয় ওষুধ সহ জীবনদায়ী ওষুধ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মূল্যবৃদ্ধি হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই দাবি থাকছে। এছাড়াও থাকছে যে স্বাস্থ্য ব্যবস্থায় যেভাবে স্বাস্থ্য সাথী সহ আয়ুষ্মান ভারতের নামে বিমা চালু করছে, যে বিমা স্বাস্থ্য তো একটা অধিকার, স্বাস্থ্যকে কেন পণ্যায়ন করা হয়েছে বিমার নামে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ সংগঠিত করছি, যাতে ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে শ্রমজীবী মানুষ, দেশের মানুষকে বিভাজিত না করা হয়। তাই All West Bengal Sales Representative Union গত পঞ্চাশ বছর ধরে শ্রমিক মালিক দ্বন্দ্বে শ্রমিকের স্বার্থে কোনো সংসদীয় দলীয় রাজনীতির ছত্রছায়া না থেকে যে আন্দোলন সংগঠিত করেছে, পেশার বিভিন্ন সমস্যা যেমন সুরাহা করছে, তৎসহ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে শ্রমজীবী মানুষকে আহ্বান জানাচ্ছে, কৃষিজীবী মানুষকে আহ্বান জানাচ্ছে যে স্বামীনাথন কমিটির সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে এমএসপি ঘোষণা করার কথা বলেছিলেন সেটা কিন্তু বাস্তবে রূপায়ণ করেনি। তাই আসুন সার্বিক ক্ষেত্রে জাঠার সমর্থনে আগামী এক মাস ব্যাপী এডব্লিউএসওর জাঠাকে সাফল্যমণ্ডিত করতে সমস্ত স্তরে খেটে খাওয়া মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম কি দায়িত্ব?
জয়ন্ত কুমার পাঁজা, আমি All West Bengal Sales Representative ইউনিয়নের অন্যতম সম্পাদক।